একটা সময় ভাবতাম এক সময় সবার প্রিয় হয়ে উঠব, কিন্তু এখন বাস্তবতার চিপায় পড়ে বুঝতে পারছি কারো প্রিয় হওয়ার মতো কোয়ালিটি আমার মধ্যে নেই। কেউ কাউকে ছাড়া বাঁচবে না, এটা খুব বাজে রকমের মিথ্যা কথা। বাস্তবতা হলো সবাই বাঁচে, আর খুব ভালোভাবেই বাঁচে, মরে যায় শুধু স্বপ্নগুলো। বাস্তবতা কখনো কষ্ট দেয়, কখনো শিক্ষা দেয়, কিন্তু প্রতিবারই আমাদের আরও শক্ত করে তোলে। স্বপ্ন সবাই দেখে, কিন্তু বাস্তবতা শুধু সেই মানুষের সঙ্গেই থাকে যে লড়াই করে চলতে জানে। জীবন যতই কঠিন হোক, থেমে থাকলে তুমি হেরে গেলে। জীবন শেখায় কাকে বিশ্বাস করতে হয় আর কাকে দূরে রাখতে হয়। সবার মুখে মিষ্টি কথা থাকে, কিন্তু সময় বলে দেয় কে আপনার আর কে অভিনয়ের মাস্টার। বাস্তব জীবন কখনোই নিখুঁত হয় না, কিন্তু ছোট ছোট আনন্দই এই জীবনকে সুন্দর করে তোলে। যেদিন থেকে বাস্তবতার চশমা চোখে তুলেছি, সেদিন থেকেই কত মানুষের চেহারা বদলাতে দেখেছি। বাস্তব জীবনের পরীক্ষা শুরু হয় তখন, যখন আপনি নিজেকে সবচেয়ে নিঃসঙ্গ মনে করবেন, আর সেই সময় যাদেরকে আপনার পাশে পাবেন তারাই আপনার সত্যিকারের আপন মানুষ। জীবনে যখন প্রচণ্ড ঝড় আসে, তখন বোঝা যায় কে আপনার আশ্রয় আর কে শুধু ভালো সময়ের বন্ধু। প্রকৃত বন্ধু সেই যে কঠিন সময়ে আপনার দুঃখের সহভাগী হয় আর আনন্দে দ্বিগুণ উল্লাসে সামিল হয়। বাস্তব জীবন আসলে এক রহস্যময় ভ্রমণ, যেখানে প্রতিটি কঠিন মুহূর্ত আপনাকে শেখায় বাঁচার কৌশল আর মানুষ চেনার ক্ষমতা।